সন্ধ্যা নেমে আসছে, আসছি খাল বিলের দ্বারে, কিছু নিব শাক পাতা, তবে দেখাবো পুরা খাল বিলের জায়গা। খুব সুন্দর একটা আজকে ভিডিও, পুরো ভিডিওটির সাথে থাকবা তোমরা।
জাম্বুরার ভর্তা গিলা অনেক জাল, জাম্বুরার ভর্তা অনেক দিন ধরে খাওয়ায় না, তো লইয়া দাঁত নাই ভিতরের, এই জন্যই তো।
ব্যবসা কোনোটাই ছোট না, কিন্তু ব্যবসা ছোট হোক আর বড় হোক, ব্যবসার পয়সা আছে অনেক। তো এই মানুষটা কিন্তু আগে বুট বিক্রি করতো, কয় আপা এখন জাম্বুরা ভর্তা বানায় বিক্রি করি, ইনশাল্লাহ ভালো বেচা হয়। জিজ্ঞেস করলাম বাচ্চা কয়টা, বউ বাচ্চা নিয়ে চারজন মানুষ, খুব সুন্দর বলে সংসার চলে। তা আগে বুট খাইতাম ওনার কাছ থেকে, এখন আবার জাম্বুরার ব্যবসা করে। অনেক শিক্ষিত বৈশা খাইতেছে, এখনও চক্ষু লজ্জায় এত শিক্ষা পেয়েও ছোটোখাটো ব্যবসা করতে পারে না। তবে আমি মনে করি ছোটোখাটো ব্যবসায় অনেক লাভ। ঢাকা শহরে মানুষ কী কইরা খাইব, শিক্ষার কোনো দাম নাই এখন, ভালো চাকরি পায় না। তবে আমি মনে করি এই ধরনের ব্যবসা কইরা খাইলে অনেক লাভ হয়, শিক্ষার দিকে তাকায় থাকলে হবে না।
আসসালামু আলাইকুম আপু, এর আশা করি ভালো আছো, তোমরা ভালো থাকো দোয়া করি। আজ একটা সুন্দর ব্লগ নিয়ে আসছি। রাস্তা থেকে জাম্বুরার ভর্তা নিয়ে আসলাম, এখানে খাবো। কটা কলমি শাক লমো, এই যে কলমি শাক কত সুন্দর, কলমি শাকের ভাজি খামো আজকে নিয়ে তুইলা যাবো, কালকে ভাজি করব। খুব সুন্দর শাক, এই শাকগুলা খেতে আমার খুব ভালো লাগে, এর জন্য আজকে আবার এখানে আসা। তো এই যে জাম্বুরার ভর্তা খেয়ে নেই আর শাক তোলাটা দেখামো।
কেমন?
মাটির লাগে নেওয়াই তুলতে হবে, তবে ই হইব।
এটা কি শাক?
এই কলমি শাক খাওয়ার স্বাদই অন্যরকম।
কলমি শাক না?
কলমি শাক কিন্তু
এই শাকগুলো কি দিয়ে রান্না করলে বেশি মজা লাগে?
শুটকি দিয়া মাছ দিয়া, এই কলমি শাক শুটকি দিয়া মাছ দিয়া খাইলে প্রচুর মজা। কিন্তু কিনা বিশ টাকা মোটা। আমরা যদি খেতে জমিনে আসি আবার মাগনা তুলে নিয়ে যাই, এরা আবার বিশ টাকা মোটা বিক্রি করে।
এই পানিতে মাছ আছে, হ্যাঁ, প্রচুর মাছ চাষ করে।
শাকগুলা কিন্তু প্রচুর মজা, আল্লাহর দেওয়া শাক এগুলা, এটি খাইতে অনেক স্বাদ। এখানে কিন্তু তাজা তাজা কলমি শাক অনেক আছে, এই যে অনেক সুন্দর শাক এই বিল পাড়ে। আজকাল বৃষ্টির ভাব প্রচুর, অনেক অন্ধকার। আপনারা এই নৌকাটা কি করান, মানুষ ঘুরান? কত কতক্ষণ?
আপনার যখন ঘুরেন এতক্ষণই।
আর টাকা নেবেন কত?
কতক্ষণ ঘুরবেন?
কেমনে কম, আমরা তো ঘুরি নাই। এক ঘন্টা আধা ঘন্টা কত নেয়?
আধা ঘন্টা দুইশো টাকা।
আধা ঘন্টা দুশো টাকা। হ্যাঁ, এই পুরাটা এরিয়া ঘুরাইবেন?
একটা পুরোটা ঘুরাই।
আচ্ছা আসুন আবার এইদিকে জিগাই।